যারা বাংলাদেশি অথচ কোনো কুঠার ভিতরে পড়ে নাই, বিশেষ করে মুক্তিযুদ্ধ কুঠায় যারা পড়ে নাই, তাদের তোরা ভাই এই বাংলাদেশ ছেড়ে চলে যা, তোগের বাংলাদেশের কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই বাংলাদেশে, তোরা বাংলাদেশ ছেড়ে চলে যা। প্রতিবন্ধী কুঠা নাই, তারপরে যারা ওই যে যেসব পুরুষরা বিধবা কুঠায় পড়ে নাই, এগেরও থার দরকার নেই। প্রতিবন্ধী কুঠা দরকার আছে, এটা প্রয়োজন, দেশের স্বার্থে প্রয়োজন, দশের স্বার্থে প্রয়োজন, মানুষের জন্য মানুষের প্রয়োজন। মেধাবী একজন ছাত্র যে মনে করেন যে পুরো জেলা পুরো দেশের ভিতর ফার্স্ট হয়, কিন্তু সে চাকরি পায় না, চাকরি পেয়ে যায় শুধুমাত্র মুক্তিযোদ্ধা কোঠায়। তার দাদা নানা কোনোদিন যুদ্ধ করছিল, সে উনিশশো একাত্তরই, সেই জোরে সে চাকরি পেয়ে যাচ্ছে। আর যারা মেধাবী, যাদের মগজে আছে কিছু গিলু আছে, তারা চাকরি পাচ্ছে না। আর যাগের মাথার ভিতর দেখা গেল যে না সবাই যে এরকম এরকম তো না, এটা বিষয় এরকম না যে সবার মাথায় গোবর আছে, কিছু কিছু ক্ষেত্রে এরকম হইতেছে যে মাথার ভিতর গোবর, কিন্তু মুক্তিযোদ্ধা তার দাদা মুক্তিযুদ্ধ করছিল, সেই জোরে সেই জোরে চাকরি পেয়ে যাচ্ছে। আর যে বিটা সারা বছর পড়ালেখা হইয়া বুদ্ধি বেরেন খাটাইয়ে যে বিটা নিজেকে এত দূর পর্যন্ত গড়ে উঠেছে, লাখ লাখ টাকা খরচ করে দেশ বিদেশ পাড়ি দিয়ে পড়ালেখা করে, সেই বিটা চাকরি পাচ্ছে না। তো তোগের ভাই এই বাংলাদেশে থাকার দরকার নেই, তোরা এই বাংলাদেশ ছেড়ে চলে যা। কারেন্ট বিল থেকে শুরু করে সব ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে। এখন একজন লোক সে দেশের জন্য যুদ্ধ করছে, দেশের জন্য রক্ত দিছে, সে সুবিধা পাইতে পারে, সে পাইতে পারে, আর তার যে পরের প্রজন্ম, তার যে ছেলে, সে পাইতে পারে। কিন্তু নাতি পুতি, হ্যাঁ নাতি পুতি থেকে শুরু করে সবাই এই সুবিধা পাইতেছে, এটা আবার কেমন সিস্টেম? যাগের দাদা নানারা এই যুদ্ধ করে নাই, তারা তো কপাল পুরা, তারা এখন যে কি আফসোসটা করতেছে। যারা মুক্তিযুদ্ধ করছে কিন্তু কাগজপাতি করে নাই, তারা যে নিজেদের কপাল চাপড়াইতেছে যে কি করলাম, কি ভুলটা করলাম আমরা। আর বিশেষ করে যাকে জন্ম একাত্তর সালের পরে হয়েছে, তারা তো পুরো রাজাকার, এখন তারা পুরো রাজাকার হয়ে গেছে। এইসব কুঠা বাদ দিয়ে মেধাবীদের দাম দেওয়া উচিত।